আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের সামনে আমি একটি অত্যন্ত ভয়াবহ বিষয় নিয়ে কথা বলতে এসেছি। সম্প্রতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় বিবিসিকে একটি সাক্ষাৎকার দিয়েছেন, যার মূল বক্তব্য আমাদের দেশের রাজনৈতিক পরিস্থিতিকে এক নতুন সংকটের দিকে নিয়ে যাচ্ছে। তার দাবি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং বিভিন্ন বিদেশি শক্তি সম্মিলিতভাবে আওয়ামী লীগকে ভাঙার বা মাইনাস করার পাশাপাশি বিএনপিকেও মাইনাস করার চেষ্টা করছে। অর্থাৎ আমাদের রাজনীতিতে আবারও সেই পুরনো মাইনাস টু ফর্মুলা বাস্তবায়নের আয়োজন চলছে, যা দুই হাজার সাত সালের ওয়ান ইলেভেনের সময় ব্যর্থ হয়েছিল। হঠাৎ করে সজীব ওয়াজেদ জয় কেন এমন মন্তব্য করলেন? কোন প্রেক্ষাপটে তিনি এত বড় দুটি দলকে নিয়ে এই ধরনের ভয়াবহ অভিযোগ তুললেন? বিবিসি বাংলা এই বিষয়ে একটি বড় প্রতিবেদনও তৈরি করেছে, আর সেখানে উঠে এসেছে এই পুরো খেলার চিত্র। আমরা সবাই জানি এই দেশে একটি পক্ষ সবসময় বড় দুটি দলের শীর্ষ নেতৃত্ব পরিবর্তন করতে চেয়েছে। জয় সরাসরি বলছেন, দেশীয় এবং বিদেশি ষড়যন্ত্র চলছে এই মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন করার জন্য। তার মতে দেশে একটি পক্ষ আছে, আর তাদের সঙ্গে বিদেশি এই খেলা বর্তমান সময়ে চালাচ্ছে। বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, এই দুটি বড় দলের শীর্ষ নেতৃত্বে পরিবর্তন আনতে বিদেশ থেকে একটি অগণতান্ত্রিক তৎপরতা চলছে। বড় দল বলতে তিনি আওয়ামী লীগের পাশাপাশি বিএনপিকেই বুঝিয়েছেন। তবে খেলা বলতে তিনি ঠিক কি বোঝাচ্ছেন এবং কারা এর সঙ্গে জড়িত সেই বিষয়টি তিনি পরিষ্কার করেননি। কিন্তু বাস্তবতা হলো, দুই দলেরই নেতৃত্ব পরিবর্তন করার উপর একটা চাপ উপর থেকে এবং বিদেশ থেকে আসছে। এটি মোটেও গণতান্ত্রিক প্রক্রিয়া নয়। এই আলোচনার কেন্দ্রে আছে তথাকথিত রিফাইন্ড আওয়ামী লীগ বা রিফাইন্ড বিএনপির ধারণা। রিফাইন্ড বা পরিমার্জিত রাজনীতি মানে কি? জয় বলছেন, এই রিফাইন্ড আওয়ামী লীগ হলো সেই ওয়ান ইলেভেনের সময়ের বিষয়, যা তখনও আলোচনা এসেছিল, আর এখন আবারও সেই আলোচনা সামনে আনা হচ্ছে। তিনি বলেন, আওয়ামী লীগ এবং বিএনপি এ দুটি দলেরই কেবল নির্দিষ্ট ভোট ব্যাংক আছে, যা দেশের বাকি কোনো দলের নেই। এই বাস্তবতায় কাদের ইচ্ছায় এই রিফাইনমেন্ট হবে, তিনি এই প্রশ্নটি ছুড়ে দিয়েছেন।
তার প্রশ্ন, বিদেশি কয়েকটি দেশ, কয়েকটি শক্তি এবং আমাদের দেশের সুশীল সমাজের কয়েকজন মিলে নির্ধারণ করবেন যে কে প্রধানমন্ত্রী হলে রাজনীতি পরিমার্জিত হবে, কে নেতা হলে রিফাইন হবে। বাংলাদেশের জনগণ কি এই ধরনের কোনো কিছু চায়? তার কথা খুবই স্পষ্ট। এই তথাকথিত রিফাইন্ড আওয়ামী লীগ বা বিএনপি তত্ত্বে তিনি বিশ্বাসী নন। তার বিশ্বাস সম্পূর্ণ গণতন্ত্রে। দল নির্ধারণ করবে দলের নেতৃত্ব কে দেবে, আর দেশের মানুষ নির্ধারণ করবে দেশের নেতৃত্ব কে দেবে। উপর থেকে বা বিদেশ থেকে কেউ নির্দেশ দিতে পারে না। এই বক্তব্যটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি দেশীয় গণতন্ত্রের উপর বিদেশি হস্তক্ষেপের একটি গুরুতর অভিযোগ। এরই মধ্যে আওয়ামী লীগের পরবর্তী নেতৃত্ব নিয়েও আলোচনা শুরু হয়েছে। জয় বলেছেন, এই মুহূর্তে তার মা শেখ হাসিনা দলের নেতৃত্ব দিচ্ছেন এবং এই নেতৃত্বে পরিবর্তনের কোনো সম্ভাবনা বা আলোচনা বর্তমান সময়ে নেই। কিন্তু তিনি স্বীকার করেছেন, দেশে এই মুহূর্তে কাউকে দায়িত্ব দেওয়ার পরিবেশ নেই। দায়িত্ব দিলে তিনি নানা ধরনের হয়রানির মধ্যে পড়তে পারেন। তিনি মনে করেন দলের নেতৃত্ব এখনো ইনট্যাক্ট আছে এবং দল সম্পূর্ণভাবে ঐক্যবদ্ধ। কিন্তু যখন তার নিজের নেতৃত্বে আসার প্রশ্নটি সামনে আসে, তখন তিনি বলেন সেটি তার নিজের সিদ্ধান্তের বিষয় নয়, দলই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। তবে তিনি যে একটি বড় ইঙ্গিত দিয়ে দিয়েছেন তা হলো, আমি আসলে সরাসরি কোনোদিন রাজনীতি করতে চাইনি, কিন্তু এখন যে খেলা চলছে তাতে কি হবে তা তো কেউ বলতে পারে না। এই কথার মাধ্যমে এটা স্পষ্ট হয়ে গেল বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং এই খেলা তাকে বাধ্য করছে নেতৃত্ব দিতে। পরিস্থিতি অনুযায়ী ভবিষ্যতে অনেক কিছুই ঘটতে পারে। তার এই কথা এটা স্পষ্ট করে দিচ্ছে আওয়ামী লীগের পরবর্তী নেতৃত্ব তার কাঁধেই চাপছে। আর এই বিষয়টি আরো তাৎপর্যপূর্ণ যখন আমরা দেখি যে দেশের আদালতে সম্প্রতি তার এবং তার বোন সাইমা ওয়াজেদ পুতুলের পাঁচ বছর করে কারাদণ্ড হয়েছে। এই আইনি চাপ, নিষেধাজ্ঞা এবং নেতৃত্বের প্রশ্ন সবকিছুই এই মাইনাস টু খেলার একটি অংশ। অন্যদিকে বিএনপিও এই একই পথে মাইনাস টু ফর্মুলায় টার্গেট হচ্ছে। আমরা দেখেছি বিএনপির ভারপ্রাপ্ত প্রধান তারেক রহমান এখনও লন্ডন থেকে দেশে ফিরছেন না। তার কবে ফেরা হবে এই প্রশ্নে প্রতি মুহূর্তে তারিখ পরিবর্তন হচ্ছে। তাহলে কি তারেক রহমানকেও আসতে দেওয়া হচ্ছে না? তাকে মাইনাস করারও পরিকল্পনা চলছে। ষড়যন্ত্রকারীরা চাইছে দুটি বড় দলের মূল নেতৃত্বকেই সরিয়ে দেওয়া হোক। এর ফলে একটি পক্ষ অবশ্যই লাভবান হবে।
এই ষড়যন্ত্রের পেছনে দেশি বিদেশি নানা কুশীলব সক্রিয় আছে। আর এই সব কিছু যখন ঘটছে তখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কর্মকাণ্ডও কিন্তু এই সন্দেহের আগুনে ঘি ঢালছে। যেমন গতকাল চৌষট্টি জেলার এসপি পরিবর্তন করা হয়েছে আর লটারিতে তাদের জেলা নির্ধারণ করা হয়েছে। বিএনপি নেতারা এর কঠোর সমালোচনা করে বলেছেন, লটারিতে কেবল জেলা নির্ধারণ হয়েছে, কিন্তু যাদের এসপি বানানো হয়েছে সেই তালিকা তৈরির ক্ষেত্রে কি দলীয় আনুগত্য বিবেচনা করা হয়নি? আপনি চৌষট্টি জনের যে প্রাথমিক তালিকা তৈরি করেছেন, সেই ক্ষেত্রে আপনি যে বিশেষ কোনো দলের অনুসারীদের বেছে নেননি, তার গ্যারান্টি আসলে কে দিবে? একই সাথে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জোর দিয়ে বলেছেন, সরকার তড়িঘড়ি করে দুটি নতুন আইন, পুলিশ কমিশন নিয়ে একটি এবং এনজিও নিয়ে আরেকটি পাশ করতে যাচ্ছে। তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার তড়িঘড়ি করে এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে না, এটি নির্বাচিত একটি সরকারের কাজ। এই মুহূর্তে তড়িঘড়ি করে আইন পাশের পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে। এইসব কর্মকাণ্ডই বর্তমান সময় আমাদের ইঙ্গিত দিচ্ছে সরকার যা করছে তাকে কিন্তু বিএনপি পুরোপুরি সমর্থন করতে পারছে না। এইসব ক্ষেত্র বিবেচনা করলে বোঝা যায় সজীব ওয়াজেদ জয় কেন ভাবছেন আওয়ামী লীগের পাশাপাশি বিএনপিকেও সেই একই পরিণতির দিকে ঠেলে দেওয়া হচ্ছে। দেশের রাজনীতি এখন আর কেবল ধানমন্ডি বত্রিশ নম্বর বা পল্টনের খেলার মাঠ নয়, এটি একটি গ্লোবাল দাবা খেলা, যেখানে দুই প্রধান নেতাকে সরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। এই ফর্মুলা সফল হলে দেশের গণতন্ত্র ও স্থিতিশীলতার কি হবে, সেই প্রশ্নটি এখন সবচেয়ে বড়। এবং এর প্রভাব বাংলাদেশের রাজনীতিতে কত ভয়াবহ হবে সেটিও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন আসলে দেখার অপেক্ষায় তারেক রহমান কবে দেশে ফিরেন, আদৌ তিনি ওনার অসুস্থ মাকে দেখতে দেশে ফিরতে পারেন কিনা, এবং অপরদিকে আওয়ামী লীগের রাজনীতি কোন দিকে গড়ায়। যদি এই দুটির ফলাফল আমরা নেগেটিভ পাই, তাহলে সজীব ওয়াজেদ জয়ের কথা মতো আমাদেরও ধরে নিতে হবে সেই শক্তি, সেই কুশীলবরা তাদের ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল দুটিকে মাইনাস করতে চাচ্ছে এবং সেই মাইনাসের ফলাফল অনেক দুর্বিষহ এবং করুণ হতে পারে বাংলাদেশের জনগণের জন্য।